কোনো একজনের অনেক পরিশ্রমের ফসল হিসেবে রক্ত পানি টাকা করা টাকা দিয়ে জিনিসটা কেনা হয়েছে। তো আমি জিনিসটা গেলে এমনি এমনি কি আমি এত দূর আসছি? অনেক মানুষেরই তো অনেকভাবে এভাবে যায়, কিন্তু আমার টাকাটা অনেক পিওর, আমার কষ্টের ইনকাম। আমরা তো আর অনেক না যে চাইলেই বানাতে পারবো, চাইলেই আনতে পারবো, সুদ ঘুষের টাকা তো না যে আমি গেল গেল সমস্যা নাই, আমার কাছে আর একটা চলে আসবে। আমি চাই আমার জিনিসটা যাতে ফেরত পাই, এই জন্য আমি আসছি। জানালা খুলে পর্দা সরায় মশারিটাকে সিগারেট দিয়ে পুড়ায় হাত ঢুকায় তারপর আমাকে এই করছে, টান দিছে। টান দেওয়ার আগে আমি টের পাইনি, টান দেওয়ার পরে টের পাইছি। কিন্তু তখন তো আমি হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় যদি কেউ ফাঁসি দেয় তাহলে আপনি কি, আপনার কি আসবে সেন্স তখন কাজ করে? না না, আমি দেখতে পাইনি, ততক্ষণে সে নেমে গেছে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি কেন এসেছেন?
আমি আসছি আমার বাসা থেকে চুরি হয়েছে, আমার গলা থেকে চেন, এইটার জন্য যাতে তদন্ত হয়। পুলিশে আমি কমপ্লেন করছি, পুলিশ সাত দিন যাবৎ কমপ্লেন করছি, কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। এখানে আসছি যাতে আমার জিনিসটা দ্রুত সমাধান হয় আর আমার যেটা হারাইছে সেটা যেন আমি পাই। উনিশ তারিখ রাত চারটা চল্লিশ মিনিটে আমার বাসা থেকে জানালা দিয়ে আমার গলা থেকে আমাকে আহত করে টেনে ছিঁড়ে নিয়ে যায়। এরপর তেইশ তারিখ আমি কমপ্লেন করছি কদমতলী থানাতে, লিখিত একটা অভিযোগ করেছি। এরপরে আজকে সাত আট দিন যাবৎ ওনারা কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি এবং আমার বাসায় এসে দেখেও নাই। আমি চাচ্ছি আমার জিনিসটা যাতে তদন্ত হয়, চোরটাকে যাতে ধরার। এগুলার আমাদের বাসায় বিল্ডিংয়ে আশেপাশে ম্যাক্সিমাম দিনই চুরি হয়। আট আনি
যার বাজার মূল্য কত?
এখন নব্বই হাজার টাকা বাজার মূল্য, এখন বর্তমান বাজার মূল্য নব্বই হাজার টাকা। হ্যাঁ, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম। চারটা চল্লিশ আনুমানিক, আমি তো উঠে তো দেখছি চারটা চল্লিশে, এক্স্যাক্ট টাইম চারটা চল্লিশ, পাঁচতলা। হ্যাঁ,
মানে পাঁচতলার উপরে উঠে এইভাবে আপনার
গায়ে গায়ে বিল্ডিং উঠতে সোজা, যে কোনো মানুষই চাইলে উঠতে পারবে।
এর আগে কি এরকম কোনো ঘটনার শিকার হয়েছেন?
চুরি এর আগে আমার বাসায় আগুন লাগাই দিয়েছিল। এর আগে আমি আগুন লাগানোর সময় তো আমি কোনো অভিযোগ করি নাই, কিন্তু এখন চুরি হওয়ার পরে আমি অভিযোগ করছি, কিন্তু থানা থেকে কোনো পদক্ষেপ নেয়নি। আমি চাই এটার একটা সমাধান হোক। পদক্ষেপ থানায় বলছে আপনি লিখিত যখন অভিযোগ লেখে তখনই ওনারা অনাগ্রহতা প্রকাশ করতেছিল লিখতে।
থানা কি বলছে?
তারপরে আমি গেছি লিখতে হবে এই জন্য বলছে, ওনারা তখনই বলছে পাবেন কি পাবেন না এটা আমরা জানি না। উনি এসআই জাহিদুল ইসলামের নাম্বার দিয়েছে, আমি দুই তিনবার ফোন দিয়েছি, তাকে যোগাযোগ করছি, কিন্তু সে ওরকম আগ্রহী না। সে বলতেছে আসি আসবো, এসে ফোন দিব। তো সাত দিনে তো চোরকে এতদিন বসে থাকে? সচেতন থাকার থাকার পরেই এই অবস্থা। সবসময় দরজা জানলা আটকায়। আপনি বিয়াল্লিশ ডিগ্রি যখন তাপমাত্রা গেছে, গরম গেছে, তখনও আমি দরজা জানলা আটকাই ঘুমাতে হয়েছে চোরের ভয়ে। আর এইসব চোরেরা প্রতিদিন একবার করে এসে চেক করে যায়।
প্রতিদিন একবার করে এসে চেক করে গেছে সে। বিল্ডিংয়েতে বেশ কত কয়েকজনেরই মোবাইল চুরি হয়েছে। এবার বাসার ভেতরে ঢুকে কাপড় চোপড়, ব্যাংকে, মাটির ব্যাংকে জমানো টাকা এগুলা নিয়ে বাইরে দিয়ে আবার সিটকিনি আটকায় গেছে। মেন দরজা দিয়ে বের হয়েছে, বের হয়ে আবার বাইরে থেকে লক করে রেখে গেছে। আমি যাচ্ছি আমার কে জিনিসটা তদন্ত হোক, আমি যে কমপ্লেনটা করছি এই বিষয়ে তদন্ত হোক, যাতে সমাধান হোক আর চোরকে ধরুক। আমার জিনিসটা আমি ফেরত চাই, আমার এক টাকার জিনিস হোক, আমি আমার জিনিসটাই ফেরত চাই।